আমার একটা গরুতে যদি 2000 টাকা লাভ হয়, তা আমার 10টা গরু বেচলি 20,000 টাকা, সেইটাই আমার জন্য।
এনাফ লাভ হয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এদেরকে কি খাওয়ান আপনি মূলত?
অটোর কুড়ো, গমের ভুসি আর এই কুটো।
আচ্ছা আচ্ছা। আর ঘাস টাস এগুলোর কোনো?
না, ঘাস ব্যবহার করি না, কেন ঘাস আমার এখানে পাওয়া যায়
আপনার এখান থেকে দর্শকরা গরুটা কিভাবে আসলে তার বাড়ি পর্যন্ত? ভাইয়া আপনি তো মোটামুটি সব ধরনের দেশি বিদেশি উন্নত জাতের নর্মাল জাতের ষাঁড় গাভী বকনা সব ধরনের গরু আপনি দর্শককে ম্যানেজ করে দিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। দর্শক মন্ডলী, স্বাগতম জানাচ্ছি নগর বাংলা টিভির নতুন একটি পর্বে। রোজার ঈদ চলে যাওয়ার সাথে সাথেই কিন্তু কোরবানির জন্য আমরা গবাদি পশু কেনার জন্য তোড়জোড় লেগে যায়। তো তেমনি করে সামনে আর 2 মাস বাকি আছে 2024 কোরবানির। অনেকে 2 মাসের প্রজেক্টে খামারের জন্য গরু ক্রয় করতে চান, আবার অনেকে নিজেরা কোরবানি করার জন্য গরু ক্রয় করতে চান। দর্শক মন্ডলী, আমি এই মুহূর্তে যে খামারটিতে অবস্থান করছি এটি একটি অস্থায়ী খামার। খামারের ওনার হচ্ছে ভাই। ভাই এখানে অল্প মেয়াদি 10 দিন 15 দিন 1 মাস খামারে লালন পালন করে গরুগুলো চেল দেয় এবং তার মাংসের ব্যবসা আছে, পাশাপাশি হচ্ছে আস্ত গরু ক্রয় বিক্রয় করে ব্যবসা আছে এবং পাশাপাশি খামারটা পরিচালনা করে।
আচ্ছা,
তো দর্শক মন্ডলী, আপনারা যারা সুন্দর দেহের সুস্থ সুটাম দেহের গরু ক্রয় করতে চান খামার অথবা কোরবানির জন্য, তারা কিন্তু সরাসরি এই খামারটা ভিজিট করতে পারেন এবং ভাইয়ের নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দেবো। ভাইয়ের নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে গরু ক্রয় করতে পারেন। তো দর্শক মন্ডলী, আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো সুটাম দেহের গরু আমরা দেখতে পাচ্ছি। তো আমরা গরুগুলো একে একে গরু সম্পর্কে জানবো এবং ভাইয়ের সাথে আমরা একটু কথা বলে দেখবো। তো আশা করি এখান থেকে গরু ক্রয় করে আপনারা ভালো লাভে এবং সুস্থ গরু সুটাম দেহের গরু ক্রয় করতে পারবেন। আপনারা যদি আমাদের নগর বাংলা টিভির কথা বলেন সেক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু সুবর্ণ একটা ডিসকাউন্ট থাকবে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
এই গরুর ব্যবসার সাথে আপনি জড়িত আছেন কত বছর যাবত?
আজ 20 বছর সর্বনিচেই।
20 বছর যাবত আছেন।
জি,
এই খামার কতদিন ধরে আছেন?
খামার আছে 15 বছর, আর 5 বছর বাড়ি রাখিছি, বাড়ি গোলচর
15 বছর। আচ্ছা, আর এখন বাজারে গোয়াল করছেন
বাজারে করেছি। এই টানা নিয়ে আনার কষ্ট, এটা সুবিধে বেশি আর ওইটা কষ্ট বেশি।
সুবিধার্থে। আচ্ছা, আপনি সর্বোচ্চ কতদিনের প্রজেক্ট এবং সর্বনিম্ন কতদিনের প্রজেক্ট করেন?
আমার গলি কোনোটা 1 মাস হতে হয়, কোনোটা আজকে নিয়ে কালকে জবই দিই, কোনোটা গলি থাকে ভালো খায়, গোসল করায়, হাটে নিয়ে যায়, 2000 টাকা লাভ হলে বেশি হলে।
আচ্ছা, দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু কত সুন্দর সুস্থ এবং সুটাম দেহের গরুগুলো। এগুলো কিন্তু বাজারে কেটে মাংস বিক্রি করেন। বর্তমানে মাংস কত করে কেজি চলতেছে?
মাংস বেচতেছি 750 টাকা কেজি, আর 700 টাকাও বেশি।
ষাঁড়, সব তো ষাঁড় বিক্রি করেন।
ষাঁড় বিক্রি করি।
আচ্ছা, আমরা যদি ভাইয়া পিছনের দিক থেকে যাই, আপনার গরুগুলো একটা একটা করে দেখতে চাই, দর্শকদেরকে একটু দামে ধারণা দিতে চাই এবং কেমন দামে কোথা থেকে মানে ক্রয় করতে পারে।
এটা কি 1,80,000।
1,80,000 বিক্রি করবেন।
জি,
এটা কোথা থেকে কালেকশন করলেন?
এটা করেছি আপনার এই বর্ডারের পাশে 7 মাইলের হাট আছে যশোর।
যশোর, ওইখান থেকে আনেন।
জি জি।
এটার মাংস কেমন হতে পারে?
এটা সর্বনিচে 5.5 মণ,
5.5 মণ মাংস হবে। দাঁতে কয়টা?
দাঁতে দুইটি।
2 দাঁত।
জি
আচ্ছা। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুটাম দেহের সুস্থ গরু। এই ধরনের গরু কিন্তু কোন রকম একটা খুঁত কিন্তু গরুতে নাই। এই ধরনের গরু সাধারণত কোরবানির জন্য উপযুক্ত গরু।
জি, ভালো ভালো।
আচ্ছা আচ্ছা
আর এরম গরু কিনেই আমরা জবাই দিই, কারণ বাজারে আমাকে সরকারি লোকে চেক করে যে এই গরুটা জবাই দেওয়া যাবে, এটা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মারুফ ভাই তো হচ্ছে আপনার অনেক সুনাম।
শুনাম ওই শুক্রবারে বাগারহাটে 5 লাখ টাকার গরু বেচেছি, দুইটা এড়ে জবাই দিছি, বড় বড় দুইটা শাল।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, মারুফ ভাইয়ের অনেক সুনাম আছে আমাদের এলাকায়।
আর মারুফ ভাইয়ের চাচা
আচ্ছা আচ্ছা, আপনার নাম হচ্ছে কি?
ফজলুর রহমান শেখ, বাড়ি চাঁদপুর, থানা রামপাল, জেলা বাগেরহাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে কালো মিশ্রিত সুটাম দেহের শালটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা জার্সি।
জার্সি।
জি, এটা ওই যশোর 7 মাইলের বাজার, একই জায়গা।
এটা কোথা থেকে কালেকশন করলেন? আচ্ছা, এটার মাংস কেমন হতে পারে?
মাংস ধরেন 7 মণ,
7 মণ। আচ্ছা, তো এটার দাম কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি 2 লাখ
2 লাখ। এখানে তো দর্শকরা আপনার কথা বলে একটু কম বেশ করে নেওয়া যাবে না?
যাবে,
আর আমাদের কথা বললে তো অবশ্যই আপনি একটা ডিসকাউন্ট দেবেন।
কম বেশ করে। হ্যাঁ, সরকার দেবো। দিয়ে আমার একটা গরুতে যদি 2000 টাকা লাভ হয়, তা আমার 10টা গরু বেচলি 20,000 টাকা, সেইটাই আমার ধন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এনাফ লাভ হয়ে। আচ্ছা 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 আচ্ছা। আর এইখানে গরুগুলা রাতে থাকবে না, খাওয়া দাওয়া সবকিছু এখানে চলবে?
জি জি, মাঝে মাঝে আমি উপরে তাই সই দিই, আর মাঝে মাঝে আমরা বাড়ি চলে যাই, কেউ ঠিক পায় না।
আচ্ছা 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 আচ্ছা। তো এদেরকে কি খাওয়ান আপনি মূলত?
অটোর কুড়ো, গমের ভুসি আর এই কুটো।
আচ্ছা আচ্ছা। আর ঘাস টাস এগুলো কোনো
না, ঘাস ব্যবহার করি না, কেন ঘাস আমার এখানে পাওয়া যায় না। আর ঘাস আমি লাগাইনি, ঘাস পাওয়া যায় না।
কঠিন হয়ে যাবে?
আর আমার গরু তো এই মেলা, মানে আমি তো ফিরাই জবাই দেওয়ার জন্য কিনি, সেভাবে মেলাটা ঘাসের লাইনে যায় না।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো আমরা পাশে আরেকটা দেখতে পাচ্ছি ফ্রিজিয়ান না?
জি, ফ্রিজিয়ান সাদা কালো।
ফ্রিজিয়ান, এই শালটার বয়স আছে কেমন?
এছাড়ার বয়স অন্তত নর্মালে ধরেন 5 বছর, 5 বছরে কিছু 4 দাঁত।
5 বছর হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তাহলে তো মাশাআল্লাহ কোরবানির জন্য একেবারে উপযুক্ত আছে। তো এটার ওজন হতে পারে কেমন?
এটার ওজন ধরেন 7 মণ।
7 মণ ওজন আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটাও 2 লাখ।
2 লাখ। সব তো এক জায়গায় দেয় না, 7 মাইল থেকে।
এক জায়গা দেওয়া 7 মাইল
আচ্ছা, এটা 2 লাখ দামাদামি করার সুযোগ আছে। দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি কিন্তু একেবারেই তিনি একেবারে চিপ রেট বলতেছে, তারপরেও কিন্তু আপনারা দামাদামি করে নিতে পারবেন, সে সুযোগ কিন্তু তিনি রাখেছে।
সুযোগ আছে।
এবং আমরা পাশে আর একটা গরু দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটাও ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। আচ্ছা, এটা বয়স আছে কেমন?
এটার বয়স ওই বছর তিনিক, বছর তিনিক।
মাশাআল্লাহ, অনেক সুন্দর টাইট ফিট হয়ে গেছে। 3 বছর।
জি হ্যাঁ, উপযুক্ত।
এটাও তো কোরবানির জন্য উপযুক্ত আছে।
শিং বড় হয়ে গেছে, দাঁতও দুজন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই গরুটার দাম কেমন চাচ্ছেন?
এটা ধরেন 1,40,000 সাথী হবে, কম বেশ করে বেচতে হবে, 2,000 কম, 5,000 কম, 35।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটার ওজন আছে কেমন?
ওজন 4.5 মণ।
4.5 মণ। আচ্ছা। তো ভাই আপনার এইখানে দেখতে পাচ্ছি আপনারা রাত্রে যেহেতু গরু রাখেন, এখানে কি মশা বা পোকামাকড়ের কোনো জাম?
ফুড়া পোকামাকড় আছে, যে সময় বাতাস বন্ধ হয়ে যায়, নদীর সাইডে গোল তো, বাতাস বন্ধ হয়ে গেলে মশা লাগে।
হুম
ওই সময় অনেক সময় শ্যাম্পু স্প্রে করে মেরে দিই, তা নাহলে ডিজেল মেরে দিই, স্প্রে করে দিই, কম লাগে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
আর অতিরিক্ত বাতাস এখানে মশা লাগে না। এই অতিরিক্ত বাতাস গরু সন্ধ্যের পর শুয়ে পড়ে, ঘুম পড়ে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আরামদায়ক জায়গা আসলে। আমরা, হ্যাঁ আমরা দাঁড়ায় আছি উপরে।
খুব আরামের জায়গা। মানসি ফ্যান দিয়ে যে সুখ না পায় তার থেকে বেশি আরাম বিনি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, উপরে আরো গোল দিছেন, সাইডে বাতাস আসতেছে, একেবারে আরামদায়ক একটা।
হ্যাঁ হ্যাঁ। আর নদীর সাইডে খামার,
আচ্ছা আচ্ছা। আর পাশে আরেকটা দেখতে পাচ্ছি, ওটা গাভী না?
গাবি গাবি। এটা হচ্ছে কি আপনার ওই আমরা গ্রামে আস্ত কিনি, কিনে হাটে নিয়ে আস্ত বিক্রি করি, এ সমস্ত।
হুম, আস্ত বিক্রি করে দেন। তো এই গাভীটা কি পালার উপযোগী আছে এখন নাকি মাংস?
হ্যাঁ, উপযুক্ত আছে, উপযুক্ত, উপযুক্ত। এই বাছুর, এই গাভীটা যদি এখনো কারোর দিতে 2 কেজি দুধ আছে।
2 কেজি দুধ আছে, সাথে বাচ্চা নেই?
জি। বাচ্চা আমি কিনিনি, খালি গাভী কিনেছি। কালকে সোমবার বেতা গাই নেব।
আচ্ছা আচ্ছা।
আর কিনেছি ধরেন এই গরুটা 80,000 টাকা, আমি হয়তো 85, 90, 90 দাম চাবো, ভিতরে বেচা কিনা।
এই গাভীটা কি মানে এখন মানে বিট দেওয়া যাবে? বিট দেওয়ার উপযুক্ত আছে?
হ্যাঁ হ্যাঁ, বিট দিয়া ডাকলে বিট দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। লাগবে কেমন, কতদিন পরে?
ধরেন ডাকার সময় এখন বাচ্চা বড় হয়ে গেছে, বাচ্চা রাখিয়ে দিছে তারা।
বড় বড় হয়ে গেছে। আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু অনেকগুলো গরু দেখলাম, আর বাইরে যে দুটো গরু দেখলাম, এই ফাড়া দিয়া যে গরুটা দেখতে পাচ্ছি, এটার দাম কেমন চাচ্ছেন?
জি জি।
হুম।
বাইরের গরুটা ওটা 1,80,000 কিনা আমার, ওই রকম 2 লাখ ছাতি হবে।
আচ্ছা আচ্ছা।
না ছালি তার কেউ দেবে না, তার ভিতরে সমাদস্ত করে কিনা বেচা হবে।
না না, অত দাম না।
একটু বেশি ছাতি হবে, তাহলে তো খদ্দের কাছে যত কম চাবো তত কম বলবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কম ভালো। আচ্ছা, ওটার মাংস হতে পারে কেমন এই?
ওই ওরকম ওদের মাংস আমি হিসাব করেছি সব দিয়ে 6.5 মণ,
আচ্ছা আচ্ছা। আর যে কালো যেটা দেখতে পাচ্ছি ওটা 5 মণ মাংস হবে।
কালোটা 5 মণ। হ্যাঁ, 1,50,000 কিনা আমার, বেচতে হবে 60-65।
60। তো ভাইয়া আপনি তো মোটামুটি সব ধরনের দেশি বিদেশি উন্নত জাতের, নর্মাল জাতের ষাঁড়, গাভী, বকনা সব ধরনের গরু আপনি দর্শককে ম্যানেজ করে দিতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা, আমিও আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, আপনারা কিন্তু সুন্দর সুটাম দেহের সুস্থ দুধের গরু।
আজকে এলাকায় গেলাম, আর 4টে বাছুরির দাম বলেছি ফ্রিজিয়ান, তা তারা বলেছে 2.5 লাখ, আমি বলেছি 2 লাখ ব্যাংকে দাম চাও।
আচ্ছা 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 আচ্ছা
ও আমার দ্বারা যদি কেউ আসে যে ভালো একটা বকনা বাছুর কি টাড়ি বাছুর, আমি সাথে সাথে কিনে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর একটা বিষয় আমি জানবো, যেহেতু আপনি দীর্ঘদিন যাবৎ এই গরুর ব্যবসার সাথে জড়িত আছেন, সেক্ষেত্রে যদি দূর দূরান্ত থেকে অনেকে গরু নিতে চায়, যেমন আপনি অনেক এই যে 18 মাইল থেকে গরু কিনে আনতেছেন, তো আপনার এখান থেকে দর্শকরা গরুটা কিভাবে আসলে তার বাড়ি পর্যন্ত পৌঁছবে?
আমার কিভাবে আমি মানুষের যে গাড়িতে গরু আনা নিয়া করি, সেই সমস্ত গাড়ির নাম্বার আছে, তাকে ডাকিয়ে আইনি তাকে এটাতে ভাড়া চুক্তি করে দেবো। আর যে লোক নেবে তার সাথে ড্রাইভারের সাথে একটা চুক্তি হবে, চুক্তির মাধ্যমে যাবে। বিভিন্ন গাড়ির নাম্বার আছে, সেই মাধ্যমে যাবে। দরে এসে আপনারা কোনোটাই ঠকবেন না। আমাদের দরে গাড়ি হোক ও টেম্পু হোক, সব গাড়ির ব্যবস্থা আছে, সব রকমের ব্যবস্থা আছে। জি।
আচ্ছা, ঠিক আছে। আর দর্শকরা যদি মানে যারা নতুন খামার করতে চাচ্ছে তারা আপনার এই গোয়ালটা কিভাবে তৈরি করবে?
গোলটা আমার ধরে লেন ফরামিশে দিয়ে দেবো যে এত এত আড়ে এত এত লম্বা, এইভাবে আচ্ছা খাবারের বানালি গরুর সুবিধা হবে, গরু ভালো হবে, এভাবে দেখায় দেবো, পরামর্শ দেবো।
আচ্ছা, পরামর্শ করে দেবেন। ঠিক আছে দর্শক বন্ধুরা, আপনাদেরকে কিন্তু অনেক সুন্দর সুন্দর গরুর কালেকশন দেখালাম। তো এই ধরনের গরু যদি আপনারা কালেকশন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা এই খামার থেকে এখানে বিদায় নিচ্ছি। যে যেখান থেকে আজকের আমাদের এই প্রতিবেদন দেখছিলাম সবাইকে আরেকবার শুভেচ্ছা জানিয়ে আমাদের প্রতিবেদন এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমাদের সাথে থাকবেন। নতুন নতুন এরকম প্রতিবেদন আপনাদেরকে আমরা প্রতিনিয়ত দিয়ে থাকি। আল্লাহ হাফিজ।